안녕하세요, আসসালামু আলাইকুম 여러분। আজ আমরা এসেছি দক্ষিণ কোরিয়ার উত্তর পূর্বে অবস্থিত এক অপূর্ব জায়গায়, যার নাম হচ্ছে সরাকসান। এটি কোরিয়ার সবচেয়ে সুন্দর পাহাড়গুলোর একটি, যার উচ্চতা প্রায় 1708 মিটার। সরাকসান মানে তুষার আবৃত পাহাড়, কারণ বছরের অনেকটা সময় এর চূড়ায় বরফে ঢাকা থাকে। কিন্তু আমরা এখন যে সময় এসেছি এটা আসলে শরৎকাল, পাতা ঝরার সময়। আমরা শীতের শুরুতে শরতের শেষে এসেছি। এই পাহাড় ঘিরে রয়েছে সরাকসান ন্যাশনাল পার্ক, যা 1982 সালে ইউনেস্কো রিজার্ভ হিসেবে ঘোষণা করেছিল। এখানে আসলে আপনি দেখতে পাবেন অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, উলসান বাউই রক এর বিশাল পাহাড়ের স্তর, বিরিয়ং ফলস এর ঝর্ণার স্রোত, আর শান্ত সিনিয়ংসা টেম্পল, যেখানে এক বিশাল ব্রোঞ্জ বুদ্ধ মূর্তি পাহাড়ের দিকে তাকিয়ে আছে। শরৎকালে পুরো পাহাড় জুড়ে লাল, কমলা আর হলুদ পাতায় রঙিন হয়ে যায়। প্রকৃতি এ যেন এক জীবন্ত চিত্রকর্ম। উপরে উঠলে চোখে পড়বে মেঘে ঢাকা চূড়া আর নিচে ছড়িয়ে থাকা সবুজ উপত্যকা। প্রকৃতির এত সৌন্দর্য দেখে মনে হয় শহরের কোলাহল থেকে পালিয়ে আসা এটাই ছিল সঠিক সিদ্ধান্ত। চলুন উপরে উঠে দেখা যাক আসলে দৃশ্যটা কেমন। মাঝখানে খালি একটু রাস্তা সিস্টেম করছে। আসলে আমরা যতটা ভাবছিলাম যে সহজ হবে, আসলে অতটা সহজ না। আমরা কেবল যাত্রা শুরু করছি, তাতেই সবাই অনেক ক্লান্ত। তারপরেও আমরা আমাদের উৎসাহ থেকে এগিয়ে যাচ্ছি। আসি আসি, মরি নাই এখন আমরা, কেবল চার ভাগের এক ভাগের অর্ধেক হয়েছি আমরা।
আসলে আমাদের উঠতে কতটা কষ্ট হইতেছে সেটা আসলে আমরা বুঝতেছি, কিন্তু আমাদের সামনে যে চাচাকে দেখতে পারতেছেন ওনার বয়স না হলেও 70 ঊর্ধ্ব, তারপরেও ওনার উদ্দীপনা আসলে কতটা বেশি।
50%까지.
ওনার সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, উনি ভোর 4টার সময় উঠছিল, এই সরাকসানের অর্ধেক পর্যন্ত উঠছে, 50% মানে 50%। এই শান্ত পরিবেশে মনে হয় সময় থেমে গেছে। আসলেই সময় থেমে গেছে। আসলে আমরা মনে করতেছি যে আমরা পাহাড়ের অনেক উপরে উঠে গেছি, কিন্তু কেবল শুরু। যত উপরে উঠছি প্রকৃতি তত বদলে যাচ্ছে। শরতের সময় পুরো পাহাড় জুড়ে লাল, কমলা আর হলুদ পাতায় রঙিন হয়ে ওঠে চারপাশ। এই অংশটা একটু কঠিন, কিন্তু প্রতিটি ধাপে মনে হচ্ছে চূড়া আমাদেরকে ডাকছে। হয়তো এটাই হাইকিংয়ের আসল অনুভূতি, কষ্ট, পরিশ্রম আর শেষে অর্জনের আনন্দ। দেখুন চারপাশে কি সুন্দর বন, পাখির ডাক, গাছের গন্ধ, একদম শান্ত পরিবেশ। মনে হচ্ছে সহজ রাস্তাটুক আমরা পিছনে ফেলে এসেছি। আমাদের কঠিন যাত্রা অলরেডি শুরু হয়ে গেছে। আসলে পাহাড়ের মাঝামাঝি অংশটা উঠতে একটু বেশি কষ্ট হচ্ছে। যত কষ্ট হচ্ছে আমাদের মজার পরিমাণ ততই বেড়ে যাচ্ছে। কিন্তু নিচের দিকে তাকালে আসলে বুঝতে পারবেন কি অসাধারণ দৃশ্য, একদম কার্ডের মতো সুন্দর।
যাত্রা।
এই মুহূর্তে দেখেন আমরা ইনফরমেশন সেন্টারে দেখতেছি। এখন পর্যন্ত আমরা নিচ থেকে 1 কিলোমিটার পর্যন্ত উপরে উঠে এসেছি। এখনো আমাদের পথযাত্রা 4 কিলোমিটার রয়ে গেছে।
এমন জায়গায় হাঁটলে সত্যি মনে হয় প্রকৃতির মধ্যে মানুষ ছোট একটা অংশ মাত্র। চারপাশের বাতাসটা একদম ঠান্ডা আর সতেজ। এখন একটু বিশ্রাম নিচ্ছি। এতটা ওঠার পর এক চুমুক পানি যেন প্রাণ জুড়িয়ে দেয়। এখানে দাঁড়িয়ে থেকে মনে হচ্ছে সময় থেমে গেছে, শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ। প্রকৃতির মাঝে এমন একটা মুহূর্ত পেলে সব কষ্টই সার্থক মনে হয়। এখন আমরা যাত্রাপথে বিরতিতে আছি, মানে মনে হচ্ছে আমরা কেবল 40% উঠছি এই পাহাড়ের। ইতিমধ্যে এ জায়গায় 10 মিনিট দাঁড়াইছিলাম, সবারই মানে বাতাসের কারণে সবারই জ্যাকেট পরতে আর কি বাধ্য হয়ে গেছে সবাই, এতটা ঠান্ডা এই জায়গায়। এখন সবাই আবার বাকি পথটুকু জ্যাকেট পরে উঠবো, তারপরে দেখা যাক। আসলে পিছনের দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। পাহাড়ে ওঠার সময় অবশ্যই জুতা সাধারণত কেটস পরে উঠবেন, আর চেষ্টা করবেন পুরাতন জুতা ব্যবহার করার, তাহলে পায়ের ফোসকা পড়ার সম্ভাবনা একদম কমে যাবে। আপনাদের সাথে করে অবশ্যই 2 থেকে 3 লিটার ছোট ছোট বোতল ব্যাগের মধ্যে নিয়ে উঠবেন, কারণ সরাকসান ট্রেইলে পানির স্টেশন অনেক কম, তাই আগে থেকেই বোতল ভরে নিয়ে আসবেন। হালকা খাবার, এনার্জির জন্য বাদাম, চকলেট, শুকনো ফল, কলা ইত্যাদি নিয়ে আসতে পারেন। এগুলো শক্তি যোগাবে এবং বহন করা সহজ। আমরা যেহেতু সম্পূর্ণ দিন হাইকিং করব, পাহাড়ে ওঠার পরেও 1-1.5 ঘন্টা বিশ্রাম নিব, এর জন্য আমাদের দুপুরের খাবার যে যার সুবিধা মতো নিয়ে আসতে পারেন। যেহেতু আমরা বাঙালি আর আমরা আমাদের একসাথে যারা কাজ করি তারা সকলে এসেছে, এর জন্য আমরা বাঙালির ঐতিহ্যবাহী খাবার বিরিয়ানি নিয়ে এসেছি সবাই। মোটামুটি সবার ব্যাগেই পর্যাপ্ত পরিমাণ খাবার আছে। দেখা যাক এখন আমাদের উঠতে আর কত সময় লাগে।
যেহেতু সরাকসান অনেক বড় একটা পাহাড়, আমরা শুরুতে ইনফরমেশন নিয়ে এসেছি যে টোটাল উঠতে এবং নামতে 8 ঘন্টার মতো সময় লাগবে। এরপর তো আমাদের যাত্রা আছেই, আমরা 2.5 ঘন্টা গাড়ি জার্নি করে আসছি, আবার যাবো 2.5 ঘন্টা 3 ঘন্টা গাড়ি জার্নি করে। এর জন্য অবশ্যই সবার সাথে ফোন সবসময় চার্জ রাখতে হবে। এর জন্য পাওয়ার ব্যাংক, জিপিএস ট্র্যাকার এগুলা অবশ্যই সাথে রাখবেন। বলা যায় না কখন কার উপর বিপদ কোন দিক থেকে চলে আসে। এটাই হলো আসলে হাইকিং এর আসল মজা। এইমাত্র আমরা পাহাড়ে উঠতেছিলাম উপরের দিকে, হুট করে আমরা আসলে অবাক হয়ে গেছি, দেখতেছি পথটা নিচের দিকে নেমে যাচ্ছে। হয়তো নামতে নামতে আবার উপরের দিকে উঠিয়ে দিবে। এখন আমরা সারিবদ্ধভাবে সবাই সাবধানে নামতেছি। এই তো আবার উপরের রাস্তা দেখতে পারতেছি আমরা। আসলে এর জন্যই হয়তো পথের দূরত্বটা আরো বেশি বেড়ে যায়। আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে পাহাড়ের আসল সৌন্দর্য আর কি। এই ঢালটা একটু বেশি কঠিন, একদম খাড়া উঠে গেছে উপরের দিকে। আমাদের সামনে দেখতে পারতেছেন এক আজুম্মা, মানে আমাদের বাংলাদেশের যাদেরকে আমরা চাচি কাকি বলি, এই ধরনের লোক, এই ধরনের আজুম্মারাও ট্রেকিং এর জন্য আসে। আসলে তাদের এনার্জি কোন লেভেলে এটা আসলে বলে প্রকাশ করা যাবে না। আমরা আসলে পাহাড়ের চূড়ার খুবই কাছাকাছি, আমরা 3.7 কিলোমিটার উঠে এসেছি, এখন আরো 2 কিলোর মতো আছে। একবার শুধুমাত্র নিচের দৃশ্যটা দেখেন, সম্পূর্ণ খাড়া পাহাড়। এইমাত্র আমরা এই জায়গা থেকে উঠে আসলাম। আসলে এই জায়গাটাই মনে হইতেছে আমাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে গেছে, যেহেতু আমরা পাহাড়ে ওঠার সাথে সাধারণত অভ্যস্ত না।
আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে আমরা 4.5 কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি। এখন ঘড়িতে সময় 1:30। এখনও আমাদের মোটামুটি 0.5 কিলোমিটার মতো পথ অতিক্রম করতে হবে। জানি না আর কতটুকু সময় লাগতে পারে। পথ অনেকটাই কঠিন মনে হচ্ছিল আমাদের কাছে। তারপরেও আমরা যেহেতু 4.5 কিলোমিটার পথ অতিক্রম করে এসেছি, মনে হচ্ছে সামনের পথটুকু অতিক্রম করতে পারবো। হ্যাঁ, আমরা প্রায় পাহাড়ের চূড়ার কাছাকাছি, যদিও অনেক সময় লেগে গেছে, তারপরেও আসলে এই জায়গা থেকে যে দৃশ্যটা আমরা দেখতে পারতেছি সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। জানি না ক্যামেরাতে কতটুকু আমরা বন্দি করতে পারতেছি। আসলে এই জায়গার সৌন্দর্য চোখ দিয়ে না দেখলে প্রকাশ করা আসলেই অনেক, কি বলবো, আসলে বলার মতোই নাই। এত সৌন্দর্যই সূর্যের তাপের জন্য ভালো করে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যারা আসবেন চোখ দিয়ে দেখলে বুঝতে পারবেন আসলে পাহাড়ের চূড়া থেকে নিচের দৃশ্যটা কতটা সুন্দর। অবশেষে শেষ পর্যন্ত আমরা সরাকসানের চূড়ায়, একবারে সর্বোচ্চ চূড়া, এখান থেকে দেখতে পারতেছেন সবকিছু। আসলে উপরে অনেক বাতাস, এই জায়গায় থাকাটা অনেক বেশি কষ্ট। দেখতেছেন সরাকসানের সর্বোচ্চ চূড়ার যে ইটা আছে, মানে মাইলফলক, সেখানে সবাই ছবি তোলার জন্য সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। আসলে উপরে বেশিক্ষণ অপেক্ষা করার মতো সময় আমাদের নেই। আর আপনারা নিশ্চয় ভিডিওতে বুঝতে পারতেছেন যে পরিমাণ বাতাস, যে পরিমাণ ঠান্ডা। আমরা শীতের শুরুতে এসে পড়েছি, আরো আগে আসা দরকার ছিল। যাই হোক, এ জায়গায় এই মুহূর্তে আর থাকা সম্ভব না, আমরা নিচের দিকে চলে যাচ্ছি। দেখি এখন নেমে যেতে কতক্ষণ সময় লাগে।
সরাকসান জয় করে ফেরার পথে আসলে উঠতে যতটা কষ্ট হয়েছে, নামতে হয়তো সময় কম লাগবে, কিন্তু আমাদের সাবধান সাবধান হয়ে তারপরে নামতে হবে, কারণ এই পাহাড়ি রাস্তা, তার উপরে সিঁড়ি আছে, সিঁড়িগুলার উচ্চতা অনেক, এর জন্য পরবর্তীতে সরাকসান বা অন্য কোনো পাহাড়ে গেলে অবশ্যই চেষ্টা করবো আর কি, আমরা যেহেতু আমরা এবার প্রথম আসছি, চেষ্টা করব সমস্ত সরঞ্জাম কিনে তারপরে ওঠার।
নেমে আসতে আসতে অবশেষে আমাদের মনে পড়ছে আর কি যে আমাদের খাবার আছে ব্যাগে, কিন্তু খাওয়া শুরু করা হয় নাই। এখন আমরা উপরে যেহেতু অনেক বাতাস ছিল, এর জন্য পথিমধ্যে একটা ফাঁকা জায়গার মধ্যে বসছি যেখানে বাতাস নাই। সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি, দুপুরের লাঞ্চ আর কি। এখন মোটামুটি 3টা বাজে, এই 3টার সময় আমরা দুপুরের লাঞ্চ করতেছি। এক একজন এক এক জায়গায় বসছে সুবিধা মতো আর কি, যেহেতু পাহাড় ওইরকম ভাবে বসার স্পেস নাই।
ইতিমধ্যে আমরা গন্তব্যের শেষ দিকে, এখন আর দেখা যাচ্ছে 1.7 কিলোমিটার পথ বাকি আছে। 3.3 কিলোমিটার পথ আমরা নেমে এসেছি। এখান থেকে এখন সন্ধ্যার দিকে, মানে অন্ধকার হয়ে গেছে সব দিকে। এখন সময় 5টা 51। তো এখন যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা ফেরার পথে দেখতেছিলাম এই জায়গায় মানে বিশ্রামের স্থানে বক্সের মধ্যে লাইট রাখা আছে। হয়তো অন্ধকার হয়ে যাওয়ার পরেও যাতে মানে পথচারীরা বা পাহাড়ে যারা এসেছিল তারা যাতে অন্ধকার হওয়ার পরেও নেমে যেতে পারে, এজন্যই হয়তো ওই জায়গায় লাইটগুলো রাখা হয়েছে। তো আমরা জানতাম না জায়গায় লাইট রাখা আছে, কিছু কোরিয়ান আমাদেরকে এই ইনফরমেশনটা দিচ্ছেন। আমরা এখনো নামতেছি পথিমধ্যে, আর হয়তো 0.5 কিলো, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। এখন সময় যদিও ওইরকম বেশি হয় নাই, মাত্র 6টা 26 বাজে, কিন্তু শীতকালে শুরু হওয়াতে আগে আগে বেলা পড়ে যায়। যদিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা নামার সময় আর কি দেখতে পেলাম যে বিশ্রামের স্থানে ওখানে ওই যে লাইটের ব্যবস্থা ছিল, যার জন্য এখন ওইরকম সমস্যা হচ্ছে না। তারপরেও এই চাঁদনি রাতে চাঁদ দেখতে দেখতে আমরা নেমে যাইতেছি নিচের দিকে। আমাদের সাথে আরো কিছু কোরিয়ান আছে, কিছু চাচা চাচি আজুম্মা তারা আছে। যাক, একসাথে শেষ পর্যন্ত দেখি কত দূর যাওয়া যায়। সব ক্লান্তি দূর করে অবশেষে আমরা চলে এসেছি আমাদের এন্ট্রি গেটে। তো আমরা যে গেটটাতে এন্ট্রি করেছিলাম সেই গেটটার নাম হলো নামসরাক থামবাং জিওয়ান সেন্থ, ইংলিশে বললে সরাকসান ন্যাশনাল পার্ক। এই গেটটা আমাদের পছন্দ করার কারণ হলো এখান থেকে সরাকসানের মিডল পয়েন্টের উচ্চতা মানে দূরত্ব আছে 5 কিলোমিটার।
আর অন্যান্য যে পয়েন্টগুলো আছে আশেপাশে 5 থেকে 6টা পয়েন্ট আছে, সেসব পয়েন্ট থেকে এর দূরত্ব 6, 7, 9 এরকম। তো আমরা যেহেতু প্রথম, এর জন্য আমরা চেষ্টা করেছি যেটার দূরত্ব কম সেখান থেকে ওঠার জন্য। তো আমরা ভিডিওর শুরুতেই দেখেছেন অনেক দেরি করে প্রবেশ করেছি। ওই জায়গায় প্রবেশের সময় আছে ভোর 4টা থেকে সকাল 11টা পর্যন্ত। আমরা 10টা 35 নাগাদ এখান থেকে প্রবেশ করেছিলাম। আপনাদের যদি আসেন তাহলে অবশ্যই পরামর্শ থাকবে সকাল সকাল আসার। যত সকালে আসা যায়, আপনারা যত সকালে আসবেন তত আপনাদের জন্য ভালো হবে। এবং পাহাড়ে ওঠার সময় অবশ্যই যা যা সরঞ্জাম লাগবে সাথে করে নিয়ে আসবেন। পানি, প্রয়োজনীয় খাবার, ছোট ছোট বিরতিতে যা যা খাবেন ইত্যাদি যা যা প্রয়োজন। পাহাড়ে ওঠার জন্য অবশ্যই জুতা, হাইকিং এর জন্য লাঠি, আরো যা যা প্রয়োজন সাথে রাখতে পারেন। আপনার প্রয়োজনীয় ওষুধ, ওষুধের প্রয়োজন হইতে পারে, এর জন্য পরামর্শ থাকবে সমস্ত সরঞ্জাম নিয়ে আসবেন। আর পাহাড়ে উঠতে আসলে পাহাড়টা অনেক খাড়া, এর জন্য ছোট ছোট বিরতি নিয়ে আস্তে আস্তে উঠবেন, বেশি তাড়াহুড়া করতে যাবেন না। যেহেতু পাথর কেটে কেটে যতটুকু বুঝলাম আমরা সিঁড়িগুলো বানাইছে, এর জন্য সাবধানতা অবলম্বন করবেন। এরপরে আমাদের উঠতে ছোট ছোট বিরতি নিচ্ছি আমরা, সময় লেগেছে 4 ঘন্টা 45 মিনিট। 4 ঘন্টা 45 মিনিট উপরে আমরা বেশি সময় নিই না, উপরে যা খুব সম্ভব আমরা আধা ঘন্টার মতো ছিলাম, তারপরে নেমে এসেছি। এখন পর্যন্ত নেমে আসতে আমাদের সময় লাগছে 2 ঘন্টা 40 মিনিটের মতো। তো আমরা যেহেতু আসার সময় বিরতি কম নিছি, খুব কম দাঁড়াইছি, অনেক রাত হয়ে গেছিল, সমস্যা হবে, এর জন্য আমরা তাড়াতাড়ি নেমে আসছি কোনো বিরতি ছাড়াই। আপনারা চেষ্টা করবেন আগে আগে ওঠার এবং ধীরে সুস্থে নেমে আসার। ধন্যবাদ সবাইকে।